কোথায় যাচ্ছ তোমরা?
বিয়ে করতে।
বিয়ে করতে যাচ্ছি। না না, বলো আমরা শপিং করতে যাচ্ছি।
শপিং করতে যাচ্ছি। আমরা শপিং করতে যাচ্ছি।
বলো পুজোর শপিং করতে যাচ্ছি
শপিং করতে যাচ্ছি
বাজার কলকাতায়।
বাজার কলকাতা।
আজকে কি কিনবে তোমরা? কি কি কিনবে বলো? ড্রেস বলো, আমরা জামা কিনবো, প্যান্ট কিনবো,
হ্যাঁ, আমরা জামা কিনবো, প্যান্ট কিনবো।
আর কি কিনবা? আর কি কিনবা মনে করো? কামাল গাজী। বাজার কলকাতা। আসো আসো, এইদিকে দেখাও, এইদিকে দেখাও। করতি আমু তিলোত্তমা, এই তিলোত্তমা।
ওখানে এখানে অনেক রেস্টুরেন্ট আছে। দাঁড়াও। এই দেখো কত কিছু শপিং করা হয়েছে। এই দেখো, এই যে মেয়ের জন্য জামা, এই দেখো কি সুন্দর জামা। এই যে জামা, শার্ট, দুটো শার্ট, দুটো প্যান্ট, বাহ কি সুন্দর জামা। এটা খুলে দেখাও এটা, বাহ এটা কি ব্লাউজ, এইটুখানি ব্লাউজ, আর এইটা লেহেঙ্গা। ও মা, এইটুখানি লেহেঙ্গা, কি অবস্থা। এইটুখানি, এইটার সাথে এইটা, আর এইটা থাকবে ওড়না। ওদেরই তো মার্কেট, হ্যাঁ ওদেরই তো মার্কেট দেখছি। আর এইটা হচ্ছে পটকার প্যান্ট, বাহ পটকার প্যান্ট, পটকার জামা, বাহ এইটার সাথে এইটা জামা, কালো কালো প্যান্ট, হ্যাঁ
পটকা কেন বলছো? দেবাংশু বলো, পটকা পটকা কেন বলছে? দেবাংশু বলো।
এইটা দেবাংশুর জামা, বাহ এটা তো বড়দের জামার মতন হয়ে গেছে। এর সাথে এইটা, ও নাইস নাইস।
খুব সুন্দর।
ওহো, তোমার একটু গিফটটা খুলে দেখাও, এটা কি কি নিয়েছো। এইটা, এইটা সবসময় পরার জন্যে। বাহ এটাও ভালো। আর এইটা, এই যে এইটাও তো ভালো, এটা তো দামি মাল, দুটো দামি কিনেছে। ও মা মা মা, অষ্টমী কোনটা পরবে, নবমী কোনটা পরবে? তো কাপড়গুলো তো ভালো, সব বাজার কলকাতার কাপড়গুলো তো ভালো, একটু দাম বেশি। আর এইটা, এইটা একটা, বাহ শুধু আমারই নেই, সবার আছে। বাহ এইরকম লাগবে পরলে পরে, এইরকম
এটা জরি,
এইরকম লাগবে।
এটা জরি কিন্তু জানো, এটা
হ্যাঁ জরির কাজ করা,
আর এইটা পিন, জরি পিন।
এটা এটা খুব ভালো ঘাগরা।
এটা।